আমরা যারা শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে জমির মালিকানা যাচাই করতে চাই তাদের জন্য আজকের একটি সঠিক নিয়মে আপনাদেরকে দেখাবো কিভাবে শুধু দাগ নাম্বার দিয়ে আপনারা সেটি খুঁজে পাবেন। তার জন্য আপনাদেরকে হাতে থাকা স্মার্টফোন দিয়ে এটি অনুসন্ধান করার জন্য শুধুমাত্র দাগ নাম্বার দিয়েই জানতে পারবেন জমির আসল মালিকানা। সেই জন্য আমাদেরকে গুগল থেকে eporcha.gov.bd এই অপশানটিতে চলে আসতে হবে এবং eporcha.gov.bd এই অপশানটিতে প্রেস করতে হবে। প্রেস করার পর আমাদের সামনে অনেকগুলো সিস্টেম চলে আসবে। যেমন আমরা এটির মধ্যে সার্ভে খতিয়ান অপশানটি বেছে নিব। আমরা সার্ভে খতিয়ান অপশানটি বেছে নেওয়ার পর আমাদেরকে বলা হবে সার্ভে খতিয়ান অনুসন্ধান করার জন্য বিভাগ সিলেক্ট করে নেওয়ার জন্য, এরপর জেলা সিলেক্ট করে নেওয়ার জন্য, এরপর উপজেলা সিলেক্ট করে নেওয়ার জন্য। তারপর নিচে আমাদেরকে খতিয়ানের ধরন বাছাই করে নিতে হবে। তো আমরা এখান থেকে RS খতিয়ানটি আমরা বাছাই করে নিব বা BRS খতিয়ানটি বাছাই করে নিব আমাদের ইচ্ছা অনুযায়ী। তারপর আমরা মৌজা সিলেক্ট করে খতিয়ানের তালিকায় খতিয়ান নম্বর দিয়ে আমরা খুঁজতে পারি। যদি আমরা অধিকতর অনুসন্ধান হিসেবে আমরা দাগ নাম্বার দিয়ে জমির মালিকানা খুঁজতে চাই, তাহলে আমাদেরকে মালিকের নাম বা দাগ নাম্বার দুটির যে কোনো একটি আমাদেরকে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর আমরা খুঁজুন অপশনটিতে প্রেস করে নেব। তো আমরা খুঁজুন অপশনটিতে প্রেস করে নিলাম। প্রেস করে নেওয়ার পর আমাদের সামনে চলে এসেছে একটি নাম। তো আমরা ওই নামে ডাবল ক্লিক করে নিব। ডাবল ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে চলে আসবে খতিয়ানের নাম্বার এবং এর মধ্যে বিদ্যমান থাকা দাগ নম্বরগুলো। সেটি আমরা বিস্তারিত অনুসন্ধানের করলে আমরা সবগুলো লেখা আমরা দেখে নিতে পারবো। তো দেখে নেওয়ার পর আমরা যদি খতিয়ানটির জন্য আবেদন করতে চাই তাহলে আমাদেরকে নিচে বিদ্যমান খতিয়ান আবেদন অপশনটিতে প্রেস করে নিতে হবে। তো আমরা এখানেও প্রেস করে নিলাম। প্রেস করে নেওয়ার পর আমাদেরকে বলা হবে জাতীয় পরিচয়পত্র লেখার জন্য ইংরেজিতে। এখন এখানে একটা প্রশ্ন থাকতে পারে, এখানে কি আমরা যার জমিটি খুঁজে নিব তার জাতীয় পরিচয়পত্র দিতে হবে নাকি আমার জাতীয় পরিচয়পত্র দিতে হবে? তো আপনি যার জমির খতিয়ান বা দাগ দিয়ে জমির মালিকানা খুঁজে বেড়ান না কেন, আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে লিখতে হবে। তো আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি লিখে নিলাম এবং নিচে জন্ম তারিখটিও লিখে নিলাম। জন্ম তারিখটি লিখে নেওয়ার পর আমাদেরকে বলা হবে নাম ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। তো এখানে বলা হবে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার নামটি লিখে নিতে। তো আমরা লিখে নিলাম এবং ক্রমবর্ধমান চালিত একটা মোবাইল নম্বর এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর আমাদেরকে নিচে বলা হবে যোগফল প্রদান করুন। তো আমরা এখানে যোগফল প্রদান করুন অপশনে যোগফলটি আমরা দিয়ে নিব। দেওয়ার পর আমাদেরকে বলা হবে যাচাই করুন। যাচাই করুন বলার পর বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র সফলভাবে যাচাই করা হয়েছে। তো আমরা ওকে অপশনে ক্লিক করে নিলাম। আর আমাদেরকে বলবে একটা ঠিকানা দেওয়ার জন্য। তো আমরা আমাদের একটি ঠিকানা দিয়ে নিলাম। তো এখানে বলা হবে আবেদনের ধরন অনলাইন কপি নাকি সার্টিফাইড কপি। তো আমরা যদি অনলাইন কপি নিতে চাই তাহলে এটি তাৎক্ষণিক নিতে পারবো এবং সার্টিফাইড কপি নিতে চাইলে আমাদেরকে ডাকযোগে সেটি প্রেরণ করা হবে। তো আমরা এখানে আবেদনের ধরন হিসাবে অনলাইন কপি বেছে নিলাম। তো এখন আমাদেরকে মোট ফিয়ের টাকা দেখাবে এবং ফি পরিশোধের মাধ্যম হিসাবে বিকাশ, নগদ, রকেট, উপায়, ইপে, একপে ইত্যাদি দেওয়া থাকবে। তো আমরা বিকাশ অপশানটি বেছে নিলাম এবং নিচে যোগফল করে নিলাম এবং পরবর্তী ধাপ ফি পরিশোধ অপশানে চলে আসলাম। চলে আসার পর আমাদের সামনে আরেকটি নতুন একটি পেজ চলে আসবে। যেমন এখানে বলা হবে যে যোগফল প্রদান শুধুমাত্র বাংলায় লিখে নিতে হবে। তো লিখে নেওয়ার পর আমাদের এখানে বিকাশ মেথড অপশানটি চলে আসলো। তো আমরা বিকাশ নাম্বারটি লিখে এখন উক্ত নম্বরের ভেরিফিকেশন কোডটি এখানে বসে নিব এবং আবারও কনফার্ম অপশানে প্রেস করে নেব। তো প্রেস করে নেওয়ার পর আমাদেরকে বলবে যে বিকাশ নম্বরের পিনটি দেওয়ার জন্য। তো আমরা উক্ত বিকাশ নম্বরের পিনটি দিয়ে কনফার্ম বাটনে প্রেস করে নিলাম। প্রেস করে নেওয়ার পর আমাদের সামনে চলে আসবে ডাউনলোড ফাইল, এই খতিয়ানটি ডাউনলোড করে নেওয়ার জন্য এরকম একটি অপশান আমাদের সামনে চলে আসবে। তো আমরা ডাউনলোড অপশানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমরা চাইলে এটি মোবাইল থেকে ওপেন করে দেখে নিতে পারি যে আমাদের দাগ দিয়ে জমির মালিকানা, খতিয়ান, পর্চা ইত্যাদি। তো এইভাবে আমরা খুব সহজেই ঘরে বসেই হাতে থাকা স্মার্টফোন দিয়েই দাগ নাম্বার দিয়ে খুব সহজে জমির মালিকানা যাচাই এবং মালিকানা খুঁজে বের করতে পারি। তো আসসালামু আলাইকুম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।